আপনি শুদ্ধ করে কোরআন পড়তে চাচ্ছেন কিন্তু এই নিয়মটি আপনি বোঝেন না, এই নিয়মটিকে আপনি বাদ দিয়েছেন, তাহলে আপনি কখনোই সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন না। কারণ এই নিয়মের ভিতরে একটু ঝামেলা রয়েছে যে অধিকাংশ লোক যে ভুলটি করে সেটি হচ্ছে, আমি একটি উদাহরণে বলি, এখানে বলবে কি হামজা নুন জবর আন ইয়াশা, আন ইয়াশা, এটি সম্পূর্ণ বলা ভুল। এরপরে বলবে কি মান ইয়াশা এবং মান ইয়াখশা, মান একশা, মূলত আছে তাই, কিন্তু এভাবে বলা যাবে না। নিয়মটি হচ্ছে, এবং গুন্না করবেনটি কোথায়, অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই এই জায়গাতে গুন্না করতে হয় এবং এইভাবে উচ্চারণ করতে হয়, যেটি পঁচানব্বই পার্সেন্ট লোক বোঝে না, অশুদ্ধ তেলাওয়াত করে। শুদ্ধ করে তেলাওয়াত করতে আমার তিরিশটি ভিডিওই দেখবেন। আমি তিরিশটি ভিডিও সাজিয়ে সাজিয়েছি কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার জন্য। তারই আজকে তেইশ নম্বর পর্ব, এবং এই তেইশ নম্বর পর্বে রয়েছে গুরুত্বপূর্ণ পরিচয়, ঈদগামে বাগুন্নার পরিচয়। ঈদগামে বাগুন্নার হরফ কিন্তু চারটি, ইয়া মিম অ নুন। ভালো করে বুঝবেন নিয়মটি আমি কি বলছি। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম অ নুন, ইয়া মিম অ নুন। এই চারটি হরফ যদি আপনি কখনো এই নুন সাকিন, হ্যাঁ এখানে এই নুন সাকিন অথবা এই তানভিনের পরে যতগুলো তানবিন রয়েছে সবগুলো তানবিনের কথাই বলছি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে দুই জবর দুই জের দুই পেশকে বোঝানো হয়েছে। তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি কখনো এই চারটি হরফের যে কোনো একটি হরফ দেখেন, তাহলে অবশ্যই আপনি গুন্না করবেন। গুন্না করবেন কোথায়? নুন সাকিনকেও গুন্না করা যাবে না, এখানে তানবিনকেও গুন্না করা যাবে না। এখানে পূর্বের হরফ দিয়ে এই চারটি হরফকে ধরার ক্ষেত্রে গুন্না করবেন। পূর্বের হরফ দিয়ে এই চারটি হরফের পূর্বের হরফ দিয়ে এই চারটি হরফ ধরার ক্ষেত্রে গুণনা করবেন। উদাহরণে ভালো করে বুঝি বুঝবো, মনোযোগ সহকারে খেয়াল করবেন। মিম নুন জেরে মিন, এখানে কিন্তু প্রথম নুন বাদ দিয়ে দ্বিতীয় মিমকে ধরেছি। নিয়ম রয়েছে, যদি জজমযুক্ত হরফের পরে যদি তাসদিদযুক্ত হরফ আসে তাহলে জজমযুক্ত হরফকে বাদ দিতে হয়। তাহলে মিম নুন জেরে মিন, নুন আইন জেরে নিয়া, ভালো করে উচ্চারণ করবেন, নিয়া মিন নিয়া। অধিকাংশ লোক কি বলে মিন নি মাতিন, অর্থাৎ আইনের উচ্চারণ বাদ দিয়ে ফেলে। মিন নি'মাতিন, এখানে কিন্তু আবার তিন হবে। অধিকাংশ লোক কি পড়ে তিন তুজা, তিন গুন্না করতে হবে, ইকফায়ে হাকিকি গুন্না, ইতিপূর্বে আহ যে নিয়মটি বলেছি। তিন তুজা তুজে, অধিকাংশ লোক বলে কি তুজা, এখানে তুজে এর নিচের নিচের দিকে সাউন্ড হবে। কলকল হলো পাঁচটি, কফ ত বা জিম দাল প্রথম দুইটি, কফ ত উপরের দিকে সাউন্ড, কফ ত আর বা জিম দাল হচ্ছে নিচের দিকে সাউন্ড। এখানে জিম রয়েছে তাই নিচের দিকে সাউন্ড করবেন। তুজে, ঝা খারা জবর ঝা, এই ঝা খারা জবর ঝা কিন্তু আপনাকে টানতে হবে, কেননা যদি এখানে আলিফ অ ইয়া বা যে কোনো একটি না থাকতো, এখানে যদি না থাকতো তাহলে কিন্তু ওয়াকফ করার সুযোগ ছিল। আর এখানে যদি আলিফ অ ইয়া যে কোনো একটি থাকে কিন্তু পুরোপুরি এক আলিফ টেনে পড়তে হবে, তো যে ঝা। এরপরে দেখুন সিন জবর সা, ইয়া জাল জবর ইয়া, জাল কাব জবর যাক, সা ইয়া যাক সা ইয়া যাক কা রু, এভাবে পড়তেছি। যারা রিডিং পড়তে জানেন না তাদের জন্য সুবিধা হবে। সা ইয়া যাক কা রু, সায়াযাক্কারু মাই। এরপর ঈদগামে বাগুন্নার নিয়মটি যেখানে প্রয়োগ হয়েছে সেটি হচ্ছে মাই, এখানে নুন সাকিনের পর ইয়া আসছে, নিয়ম রয়েছে নুন সাকিন অথবা তানভিনের পরে চারটি হরফের যে কোনো একটি হরফ আসলে গুন্না করতে হবে। কাকে গুন্না করতে হবে? এখানে আল ইয়া মিম অনু ঈদগামে বাগুন্নার যে হরফ রয়েছে পূর্বে হরফ দিয়ে ধরার ক্ষেত্রে ধরার ক্ষেত্রে কিন্তু গুন্না করতে হবে। যেমন মাই ইয়া খজবর ইয়াখ, মাই ইয়াখ, শিন শিনকার শিনখারা জবর শা, মাই ইয়াখশা, সায়াযাক্কারু মান ইয়াখশা। এরপর দেখুন নুন সাকিনের পর ইয়া আসছে, এটা ঈদগামে বাগুন্নার নিয়ম গুন্না করতে হবে না অবশ্যই। অধিকাংশ লোক কি বলতো? আন ইয়াশা, আন ইয়াশা, কিন্তু বলতে হবে কি আই ইয়াশা। এই হামজা দিয়ে ইয়াকে ধরার ক্ষেত্রে গুন্না আই ইয়াশা। এরপর তানবিন দিয়ে, তানবিনের পরে দেখুন ওয়াও আসছে এবং চারটির মধ্যে ওয়াও রয়েছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন এবং ওই অনুযায়ী প্রয়োগ করে সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। এরপর রহিম ওয়াদুদ, অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্টস না করলে আমি বুঝতে পারবো না যে আপনারা বুঝতে পারছেন কিনা। আই ইয়াস্তাকিম ইসমাম মুবিনা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই লাইক দেবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।